বাংলাদেশের মতো একটি দেশে পবিত্র কোরআন অবমাননা করা হয়, পা দিয়ে লাথি দিয়ে ছিঁড়ে ফেলে, তা আবার ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার মতো কাজও কেউ করতে পারে। সম্প্রতি একটি ভিডিও না দেখলে অনেকেই হয়তো বিশ্বাস করতেন না, কিন্তু রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী দ্বারা ঘটে গেছে এমনই এক চাঞ্চল্যকর এবং ঘৃণিত কাজ। আর এই ঘটনাটি ঘটিয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল। পরবর্তীতে পবিত্র কোরআন শরীফ অবমাননার জন্য তাৎক্ষণিকভাবে শিক্ষার্থী অপূর্ব পালকে স্থায়ী বহিষ্কার করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। গত পাঁচই অক্টোবর শৃঙ্খলা কমিটির এক জরুরি বৈঠকে এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা দায়ের করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, পুলিশ ইতোমধ্যে অভিযুক্ত শিক্ষার্থীকে গ্রেফতার করেছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার অভিযুক্ত শিক্ষার্থীকে নর্থ সাউথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে পবিত্র কোরআন অবমাননারত অবস্থায় প্রত্যক্ষদর্শীরা দেখতে পায়। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ও নিরাপত্তা বিভাগ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় সাধারণ শিক্ষার্থীরা চরম ধৈর্যের পরিচয় দিয়ে সম্প্রীতি, সৌহার্দ্য ও সহাবস্থানের পরিবেশ প্রশংসনীয়ভাবে রক্ষা করেছেন বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। এদিকে ওই দিন রাতেই তাকে গ্রেফতার করে থানায় নেওয়ার সময় জনরোষের কবলে পড়েন। এ সময় আঘাত পাওয়ায় তাকে রাতে হাসপাতালে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে আদালতে পাঠানো হয়। এরপর ধর্ম অবমাননার অভিযোগে গ্রেফতার দেখানো হয় তাকে। ভাটারা থানার পরিদর্শক মোস্তাফিজুর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতে তাকে থানায় নেওয়ার সময় একদল লোক হামলা করে, এতে কিছুটা আহত হয় অপূর্ব। তাকে থানায় এনে মামলা রেকর্ড করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে ভোরেই আদালতে নেওয়া হয়। এখন তিনি আদালতেই আছেন। এদিকে ঘটনার পর থেকে অভিযুক্ত অপূর্ব পালকে অনেকে মানসিক রোগী বলে দাবি করছেন। এর আগে কোরআন শরীফ অবমাননার অভিযোগে রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় সে শিক্ষার্থীকে গণপিটুনি দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। চারই অক্টোবর শনিবার দিবাগত রাত দুটার দিকে এই ঘটনা ঘটে। সে সময় ওই শিক্ষার্থীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রাত সাড়ে তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছে পুলিশ। পুলিশ ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ অবমাননা করেন। এতে শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। তবে এই ঘটনায় ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই শিক্ষার্থী নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে। এরপর অভিযুক্তকে গ্রেফতারের দাবি ওঠে। এ ঘটনার জেরে দিবাগত রাত একটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযুক্তের বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয়রা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে ছাত্র জনতা তাকে মারধর শুরু করে। পুলিশ তাকে ঢামেক হাসপাতালে নিয়ে যায়।